এই মুহূর্তে যে যেখানে যে অবস্থায় আছেন, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। সম্মানিত প্রিয় দর্শক, এখানে হিন্দু ধর্মাবলম্বীদের যারা আছে, তাদের যে ধর্মীয় অনুষ্ঠান, আজকে কিন্তু এখানে সেই ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করতেছে এরা এই পহেলা বৈশাখে। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু যে এদের যে হিন্দু সম্প্রদায়ের যে ধর্মীয় অনুষ্ঠান, সে ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু যে গাছ, সেই গাছ ঘোরানোর, এটাকে বলে গাছ ঘোরানোর, চড়ক গাছ ঘোরানো, হ্যাঁ, চড়ক গাছ ঘোরানোর একটি অনুষ্ঠান। তো এখানে আমরা দূর থেকে দেখাচ্ছি যেখানে গাছের যে একটি লম্বা একটি খাম্বা আছে, সেই খাম্বার মধ্যে দুটা বাঁশ টানানো আছে লম্বা, এবং সেই সাথে গাছের গোড়ে কিন্তু ধোঁয়া বা হয়তো এদের কোনো ধূপ জাতীয় হয়তো কোনো কিছু এরা প্রজ্বলিত করেছে, এমনটাই হয়তো আমরা দূর থেকে দেখতেছি। এখানে হিন্দু ধর্মাবলম্বী অনেক লোকই এখানে উপস্থিত আছে। তো আজকের এই দিনে হিন্দুরা যারা আছে, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে, তারা কিন্তু আজকে এই অনুষ্ঠানটা উদযাপন করে থাকে। সেই সাথে মুসলিমরা কিন্তু শোভাযাত্রা নিয়ে যে অনুষ্ঠান উদযাপন করে, তো আজকে যেহেতু হিন্দুদের এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে পহেলা বৈশাখ, কিন্তু পহেলা বৈশাখের যে বর্ষবরণ উদযাপন, সেটা কিন্তু সেই সাথে সাথে কিন্তু মুসলমানেরাও যারা আছে, আমরা যারা আছি, তারাও কিন্তু বিভিন্ন সাজে সজ্জিত হয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে, সবাই সবার আনন্দ, মিলেমিশে আনন্দ উপভোগ করতেছে। তো এরকম একটি পরিস্থিতি আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু লোকজন অনেক, অনেক লোকের সমাগম হয়েছে। কেউ সাদা এবং লাল, কেউ সবুজ এবং লাল, কেউ সাদা কালো, বিভিন্ন রঙে কিন্তু তারা আজকে এখানে সজ্জিত। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, এখানে কিন্তু অনেক লোক, অনেক লোক, অনেক লোকের সমাগম। এখানে হিন্দুদের সাথে সাথে হিন্দু ধর্মর অনুষ্ঠানে কিন্তু অনেক মুসলমানও এখানে দেখা যাচ্ছে। তারা দূর থেকে এভাবেই দেখতেছে তাদের সেই অনুষ্ঠান উদযাপন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, অবশ্য অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। এই জন্য শেয়ার করে দিবেন যাতে আজকে হিন্দুরা যারা যে অনুষ্ঠান করে, তাদের যে কালচার, তাদের যে নীতি, তাদের যে নিয়ম, এটা হয়তো অনেকে দেখবে, দেখে বুঝতে পারবে তার ভালো এবং মন্দ দিক বেদিক, সুবিধা অসুবিধা। সেই জন্য আপনাদের কাছে দরখাস্ত যে আপনারা সবাই শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ, নিজে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।